এটা একটা কথার ভাব আসলো, যেমন কোরআনকে অবহেলা অবহেলা ভাব আর কি, নাইলে এই কথা কেন বললো, কোরআন আগে না মানুষ আগে, এই ব্যাপারে তো কথা আসার কথা না।
Hello hello hello
দেখেন,
মাশাআল্লাহ।
মানুষ নামে জন্ম নিলেই মানুষ হয় না। এক নম্বরে সবাই একমত, শিক্ষা দীক্ষা ছাড়া মানুষ অমানুষই থাকে।
হ্যাঁ হ্যাঁ সত্য কথা।
সে নিজেরে চিনবে কিভাবে? ওইখানে কোরআনের না বলল, I am complete life, I am complete is life, আমি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আরব দেশের মধ্যে অমানুষ সব ছিল, কন্যা সন্তান হইলে মাটি দিয়াছে তো জিন্দা।
হ্যাঁ
তাহিয়া নামে এক ব্যক্তি এসে বলল,
hello hello হ্যালো.
এ কলেমা পড়লে কি হইব? কয় গুনাহ মাফ হয়ে যাবো গা।
কেমনে
কয় কেমন গুনাহ মাফ হইব? কয় যত বড় গুনাই হোক না কেন। কয় তাহলে শোনেন, আমার স্ত্রী গর্ভবতী হইল, বাচ্চা হইব হইব ভাব, দাই ভিতরে গেছে, ওষুধ ঘরে গেছে, আমি বাহিরে পায়তারা করতেছি, আমার একটা পুত্র সন্তান হবে এই আশা নিয়া।
হুম
কিছুক্ষণ পরে দায়ী সংবাদ নিয়ে এলো, আমার একটা মাইয়া হইছে। গেছি রাগ হইয়া টিপ গলার মধ্যে টিপ মেরে হলাম, কিন্তু কেউ দিল না। মনেরটা মনে রাখলাম। বৎসরের পর বছর যাইতেছে, আট নয় বছর হয়ে গেছে, ওই কথা ভুইলা গেছে গা, আমারও মনে আছে। আমি বাচ্চার মায়ের কইলাম, ওরে কাপড় চোপড় পরাই তো, আমার বন্ধুর বাড়িতে বেড়াইতে যাবো। ওই পাহাড়ের পাশে এক গর্ত করে থুইছি আগুই, বাচ্চারে বিশ্বাস করে আমার সঙ্গে দিছে, কবরের পারে গেছি, আমি নিজে তারে ধাক্কা দেয়া ফালাই দিয়া মাটি দেয়া থুয়ে দিছি। সেই কুসংস্কারকে সংস্কার করার জন্য আল্লাহ পাক কোরআন ব্যবস্থা পাঠিয়ে দিয়েছে। কোরআনকে পুঁথিগত জ্ঞান বললেই শুধু চলবে না, এটা সমস্ত জ্ঞানের ঊর্ধ্বে। আরে পুঁথিগত জ্ঞান ছাড়া তো আমাদের সদরুদ্দিন চিশতি সাহেব হইতে এত বড় অলিয়া উলিয়া হইতে পারতেন না। তার কিতাব পুঁথিগত ছাড়া লিখতে পারছে? তার কিতাবের নাম কোরআন দর্শন,
হ্যাঁ
এটাও পড়ছি, আছে, আমারে ভালোবাসে তো। তার বাতিজা কি বলে ডাক্তার বেইমান জাহাঙ্গীর, তার সঙ্গে আরো বেশি সম্পর্ক ছিল। আমাদের তরিকার দেশে চিশতিয়া তরিকার লোক।
আলেমের কথা দিয়া অন্য অলিয়া উলিয়ার তুলনা করো না, সব অলিয়া উলিয়াই শিক্ষিত। তারপরে বলা হয়েছে যে একটা অশিক্ষিত অলির চেয়ে একটা শিক্ষিত আলেমের দাম অনেক।
হ্যাঁ
এই পৃথিবীর মধ্যে যদি আলেম ওলেমা না থাকতো তাই পৃথিবী অন্ধকার থাকতো। শিক্ষাগত জ্ঞান ছাড়া জানাজার নিয়তটা কেমনে করবা রে বাবা? শিক্ষাগত জ্ঞান ছাড়া কবরের মধ্যে মারে থুইবা কি কইয়া থুইবা? মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে যত শিক্ষাগত জ্ঞান অর্জন করলো সে আল্লাহর তত কাছাকাছি। তবে পাখির মতো বুলবুলির ডকে মুখস্থ বিদ্যা করলে হইল না যদি তার ভেদ না জানে।
হ্যাঁ, এটা ব্যাত বসতে হবে।
এই কথাটা মাইনা নিতে হইব।
মার হাবা জয় বাবা বারাই
তো কোরআন পড়লেই আপনি শিক্ষার চেষ্টা করবেন যে এটা কইলাম কি, দেখবেন আপনি কি হয়েছেন, আপনি এটা চিন্তা করবেন, চিন্তা করলেই আপনি বুঝতে পারবেন। এই জন্যই হজরত আলী বলছে, যার শিক্ষা নাই ওই রকম লোক প্রত্যেক দিন আড়াই হাজার সেরেক করে। শিক্ষিত লোকের সেরেক কম। শয়তান দৌড়ে যায়, বড় পীরকে দেখা কয়, হুজুর আগুন নিভে দেন। বলে কি এর আগুন নিভে দেব? কয় আমার শরীরে খালি আগুন জ্বলে। বলে কেন? সুনকালি মাইকা দৌড়াইতেছি, একমাত্র আপনার এই ভয় করি, নাহলে দুনিয়ার মধ্যে আমি কারো ভয় করি নি এত। বলে কারণ কি? বলে কারণ হইল আপনার এলেমের চোখ, আপনার যে এলেম আছে এই এলেমের মাধ্যমে আপনি সব ধরে আলাইতারেন। এত বড় পীর, তিনি তেরো প্রকার এলেম শিক্ষা গ্রহণ করেছেন। মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃষ্ঠে নবুয়ত, বুকের মধ্যে যদি বেলায়েত থাকে তে এইখান থেকে কথাবার্তা হবে। তো সৃষ্টিতত্ত্বের গান দিয়ে কি বুঝলেন বাবা?
মার।
আল্লাহ তো কইছে ছয় দিনই পৃথিবী সৃষ্টি করছি। গানের মধ্যে যে বললেন ডিম্বু, এই ডিম্বু কথা কোরআনে আছে কি নাই? না থাকলে কেন নাই, থাকলে কোন জায়গায় আছে? ফুল আছে তার গন্ধ আছে, তাহলে নবী আছে বলেই তার বুকে বেলায়েত আছে, পৃষ্ঠে তার নবুয়ত আছে।
হ্যাঁ, বসতে হবে।
ফুল ছাড়া গন্ধ কই পাইতেন?
হ্যাঁ
আমার ভিতরে রুহু আছে, কিন্তু সব কিছুর মূলে তো আমার দেহের আকৃতি মাকৃতিও আছে। এর সঙ্গে ওর সম্পর্ক না থাকলে আমার কি বা কি হইতো? বাড়িতে বয়ে থাকলে, নিয়ত করে বয়ে থাকলে চলবো? আমি জামকামো সার বাড়ি মাজারে গান গাইতে না, আমার দেহ লইয়া এখানে উপস্থিত হয়ে গান শুনাইতে হবে।
হ্যাঁ,
বাড়িতে বয়ে বয়ে মনে মনে গান গাইলে চলতো না।
দৌড়াইতে খেয়ে লইব না।
প্রশ্ন রেখেছে নবুয়ত কি, হ্যাঁ কিভাবে আসলো, কোথায় পাইলো, একটা গানের মাধ্যমে একটু দেখি। আ আ আ আ মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চল্লিশ বছরের সময় কোরআন অবতীর্ণ হয়েছে। এর মানে এইটা না যে এই দিনই কোরআন তৈরি হয়েছে। একটা আয়াতের কথা ব্যাখ্যা করলে আপনি বুঝবেন, আল্লাহ পাক বলেছে আমি এই কোরআনকে লৌহ মাহফুজের মধ্যে রক্ষিত অবস্থায় রেখেছিলাম, সেখান থেকে সপ্তম আসমানের মধ্যে সাউন্ড বক্সের মতন আওয়াজ করি, যখনকার যখন যেই প্রয়োজনে যেই কথা আসে, যেই সূরা আসে, ইহা জিবরাইলে নিয়ে ওইখান থেকে শুই না মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলে। এই মানুষ কি করবে না করবে, ইতিহাস কি হবে না হবে, আমার আল্লাহ পাক সব জানে। এজন্যই আরশ মহল্লার মধ্যে তিনি কুদরতি কলমকে তৈরি করেছিলেন, আরশ মহল্লার মধ্যে হুকুম দিয়েছিলেন লিখো। এই যে সেদিন থেকে লিখতেছে, রাসূল মেরাজে গিয়ে ও দেখে কলম টাক টাক করে লিখতেছে। তাহলে ওই কলম লৌহ মাহফুজের মাধ্যমে আল্লাহ পাকের হুকুমে লৌহ মাহফুজের মধ্যে লিপিবদ্ধ করে আগেই রেখেছিলেন এই মানুষ সৃষ্টির আগে। খেলছে আল্লাহ রাসূল আল্লাহ,
হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ।
খেলছে আল্লাহ রাসূল আল্লাহ, আসে কোমা সুখের খেলা, আসে কোমা সুখের খেলা।
খেলছে আল্লাহ রাসূল আল্লাহ, খেলছে আল্লাহ রাসূল আল্লাহ, আশিক মা সুখের খেলা, আশিক মা সুখের খেলা, আশিক মা সুখের খেলা।
আল্লাহু আকবার। সৃষ্টিতে শেখ হইয়াং নবী কানুর পয়দা কিয়া, সৃষ্টিতে
সৃষ্টিতে আশিক হইয়া
আমার নবী কানুর পয়দা কিয়াং নূর সীতাবি সিজদা দিয়া,
নূর সেতাবি সেজদা দিয়া,
নূর সীতাবি সেজদা দিয়া বলে শুধু বালা বালা আসে কোমাং সুখের খেলা, আসে কোমাং সুখের খেলা।
সুখের খেলায় আসে কুমার, সুখের খেলা খেলছে আল্লাহ হাবিব আল্লাহ, খেলছে আল্লাহ রাসূল আল্লাহ, আসে কুমার সুখের খেলা আসে কুমার সুখের খেলা
খুশি হইয়া আল্লাহ পাকে, আল্লাহ পাকে মুহাম্মদ বউ লিয়া ডাকে, খুশি হইয়া আল্লাহ পাকে
কি হইয়া আল্লাহ পাকে
বাবা মুহাম্মদ বউ লিয়া ডাকে, আশেক হইয়া যায় মা সুখে,
ছোট ছোট।
আশেক হইয়া যায় মা সুখে,
আহা আশেক হইয়া যায় মা সুখে আমার নবীর প্রেমে নিজেই আল্লাহ আসে কোমাং সুখের খেলা আসে কোমা।
সুখের খেলা আসে গোমা সুখের খেলা খেলছে আল্লাহ হাবিবুল্লাহ, খেলছে আল্লাহ হাবিবুল্লাহ, আসে গোমা সুখের খেলা আসে গোমা সুখের খেলা।
ভালো ভালো ভালো।
অন্ধকার ধন্ধকার খোয়াকার নৈরাকার, নৈরাকার মানে পানির আকার। এই শব্দের আওয়াজ পাওয়া কাপ বাচ্চাদের কণ্ঠের।
আস্তে।
আল্লাহ পাক বলছে কুন্তু কঞ্জান মখফিয়ান ফা আ বাপ্তুয়ান ওয়া ফা ফাখালাকতুল খালাকা ইরুফা। আমি গোপন ছিলাম,
হ্যাঁ,
আমি প্রেমের জন্য প্রকাশ পাইবার ইচ্ছা করি, তাই আমার চেহারা মুবারকের নূর দ্বারা আমি সৃষ্টি করি মোহাম্মদী নূরকে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
এলেম এই শিক্ষা করে, ওগুলি কয় পুঁথিগত বিদ্যা।
আল্লাহু আকবার আল্লাহু আকবার।
যেই আলেমরা এখনো মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে বলে মাটির তৈরি আমাদের মতো মানুষ, ওদের জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা ভালো আলেমের কাছে শিক্ষা গ্রহণ করে নাই, ও চেষ্টা করে নাই, নো ট্রাই ফর মি, নিজের জন্য কি চেষ্টা করে নাই, জানার চেষ্টা করে নাই।
হ্যাঁ হ্যাঁ,
রাসূল আরো বলেছেন, আউয়ালামা খালাকাল্লাহু নুরি, আল্লাহ পাক সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছেন। আনাস নামে এক সাহাবী এই জিজ্ঞাসা করে, সর্বপ্রথম আপনার নূর সৃষ্টি করছে? কয় হ। কয় তারপরে? কয় তারপর নূর সেজদা রইল সত্তর হাজার বছর পর্যন্ত। সত্তর হাজার বছর পর নূরে আওয়াজ শুনে, আমি কে? আলাস্তু বিরব্বিকুম, আমি কে? আল্লাহ জিজ্ঞাসা করে। আনাস কয় তারপর? কয় তারপর আমি বললাম, ওই তো যিনি আমাকে সৃষ্টি করেছে তিনি। বালা বালা, আল্লাহর যত নাম আছে তার মধ্যে এটা একটা নাম বালা, যার অর্থ লা ইলাহা ইল্লাল্লাহ, যার অর্থ আর কোনো আল্লাহ নাই। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে গেলেন। আমার ভালোবাসা সার্থক। তুমি যখন স্বীকার করলে আমার প্রশ্নের উত্তর সর্বপ্রথম বালা লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সন্তুষ্ট হইয়া তোমাকে বললাম মুহাম্মদ রাসূলুল্লাহ। এখন প্রশ্নটা হইল, পৃষ্ঠে গেল কেন? আমাদের বাউল মত একটা মত কয়, বেরূপে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলিফ রূপে আল্লাহ, মধু খাইতে গিয়া বের রূপ দেখাই তার মধু ঝরে পড়ছে, তাই বের নিচ গিয়া পড়ছে। মধু পড়লে তো উপরে থাকবো, নিচে গেল কে? অর্থাৎ মোহর নবুয়ত এত বড় মূল্যবান, তা পিছনে গেল কেন বলে আর কি। তাতে বলে উত্তর দেয়, রাসূল বলল, আমি আমার উম্মতকে সামনে দেখব, পিছনে আমার নবুয়ত দেন।
হ্যাঁ
কিন্তু আমি যেইভাবে বললাম, সৃষ্টির পরে আল্লাহ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেজদা অবস্থায় তাকিয়ে বলেছিল আমি কে, তাহলে সেজদা অবস্থায় মানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃষ্ঠ। আপনি সেজদা রয়েছেন, আপনার সামনে কেউ এসে যখন তাকাইব বা সামনে আসবো, তখন আপনার পৃষ্ঠই দেখবো, বুক দেখে না।
হ্যাঁ, পিঠে দেখছিল, পিঠে।
আল্লাহ পাকের কুদরতি চোখ, জালালি চোখ ওই মুহূর্তে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃষ্ঠে, ঘাড়ের একটু নিচে, ডাইনদার থেকে একটু বাম দিকে বেশি, বাম দিকে মহান নবুয়তের দিকে, বাম দিকে যখন জালালি দৃষ্টি করলো, সঙ্গে সঙ্গে সেখানে মোহর নবুয়তের সৃষ্টি হয়ে গেল আর লেখা হয়ে গেল আলিফ মিম রা, আলিফে আল্লাহ, মিমে মুহাম্মদ, রাতে রসুল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদুর রাসূলুল্লাহ লেখা হয়ে গেল।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সেই দিন থেকে মোহর নবুয়ত।
হ্যাঁ,
মাহমুদ হতে মোহাম্মদ রব কাপি ইয়ারা হজরত মাহমুদ হো
মাহমুদ হো তে মোহাম্মদ
বাবা রব কাপি ইয়ারা হজরত আবুল সরকার কয় বিশারত
আবুল সরকার কবি শরৎ
আবুল সরকার কয় বিশারত নূর নবীজি হয় নুরুল্লাহ আছে কোমা সুখের।
হয় নুরুল্লাহ আসে কোমা সুখের খেলা আসে কোমা সুখের খেলা খেলছে আল্লাহ হাবিবুল্লাহ, খেলছে আল্লাহ হাবিবুল্লাহ।
এই মোহর নবর দেখে কেউ দোষী কেউ জান্নাতি। রাসূল গেছে সিরিয়ার মধ্যে বাণিজ্য করতে। নাস্তুরা নামে এক পাদ্রী, ওই পাদ্রী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার আলোপনে কথাবার্তায় বুঝে গেল ইনি আখেরি নবী। বলল, আপনার পৃষ্ঠের কাপড় একটু উপরের দিকে উঠান, উন্মুক্ত করেন। রাসূল করলেন, কিন্তু নাস্তুরা ঈমান আনলেন না। এদিক দিয়া রাসূলের বারো বছর যখন বয়স ছিল তখন সিরিয়ায় তার চাচার লগে বাণিজ্য করতে যায়। বহিরা নামক এক পাদ্রী, তিনি বহুত বছর ধরে অপেক্ষায় আছে। তিনি কিতাবে পেয়েছে এই রাস্তা দিয়ে রাসূল বাণিজ্য যাবে একদিন, বৈশা থাকি দেখি কবে আহে। কাফেলা যাইতেছে আর বহিরা পাদ্রী তার গির্জার দিকে থেকে লক্ষ্য করে চায় দেখে একটা দল আইতেছে। একটা লোকের মাথার উপরে সূর্যের তাপ মেঘ দিয়া ঢাইকা ছায়া দিয়া নিয়ে আইতেছে আগাইয়া, এই দলেই থাকতে পারে। সামনে গিয়া থামাইছে, সিরিয়ায় যাইবেন, যত লোকই বাণিজ্য করতে যায় আমার এখানে চা পান খেয়ে যায়।
তা আমার দাওয়াত, বিশ্রামও করেন, চা পানও খান। তো লয়ে গেছে ঘরের মধ্যে, যায় দেখে যে সূর্য তো এদিকে। আচ্ছা আর কেউ আছে আপনার লগে? চাচায় কয় হ, আমার বাতি যারে থুয়েছি, গোড়া মোড়া মালপত্র দেখতেছে। ওই ব্যক্তি তো মনে মনে কয়, হেই মানুষটারে বিশ্রাইতেছি, ওই মানুষটা যাই। পিছন দা গিয়া বলছে, আপনার নাম কি? মুহাম্মদ। আপনার বাবার নাম কি? আব্দুল্লাহ। আপনার মায়ের নাম কি? আমেনা। আপনার দাদার নাম কি? আব্দুল মুতালিব। দয়া কইরা একটু পিঠের কাপড়টা উঠান না। পিঠের কাপড়টা উঠাইয়া পরে দেখে মোহর নবুয়ত। বলে, ইয়া আল্লাহর নবী, আমি যদি জীবিত থাকি, যখন আপনি এই নবুয়তের দায়িত্ব পালন করতে কলেমার দাওয়াত দিবেন, তখন আমি সর্বপ্রথম বলবো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, সাক্ষী দিব Muhammad is messenger from God, আমি সাক্ষী দিব। আর যদি আগে মরে যাই তো হাসরের দিন আপনার উম্মত বলে আমার কবুল করে লইয়ে। নবীর কলেমার আগেই সে মারা গেছে। নবী একদিন স্বপ্নে দেখে বহিরা পাদ্রী বেহেশতের মধ্যে ভ্রমণ করতেছে। জানতে চাইলেন এই ব্যক্তি বেহেশতের মধ্যে আইলো কিভাবে? তখন বলেছিল, আপনার পৃষ্ঠের মোহর নবুয়ত দেখেছিল যখন বাণিজ্য করতে যাইতেছিলেন। নবীর চাচা আবু তালিব, এই আবু তালিবের ওয়াইফের নাম ছিল ফাতেমা। নবীর মা মারা যাবার পরে আট বছর বয়সে থেকে এই ফাতেমা অর্থাৎ আবু তালিবের কাছে লালন পালন হয়।